নমস্কার, আমি মনোজিৎ পোদ্দার, Crystalin এর আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে জানাবো। একটা হলো আমাদের গ্রহ অনুযায়ী যে রত্ন রয়েছে সেই রত্ন আর তার উপরত্নের ব্যাপারে। প্রথমেই আপনাদের একটা বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি, মানুষের জীবনে গ্রহ তার জন্মছকের মধ্যে রয়েছে, সেই গ্রহ আমাদের শুভ হয়, আবার কিছু কিছু গ্রহ আমাদের ক্ষেত্রে দুর্বল হয়। শুভ গ্রহকে আরো শুভ করার জন্য আর দুর্বল গ্রহকে শক্তিশালী করার জন্য গ্রহরত্ন বা উপরত্নে আমাদের খুব দরকারি পড়ে। তো আসুন আমি প্রথমে আপনাদেরকে সূর্য গ্রহের আমি আপনাদেরকে রত্ন বলি। সূর্য গ্রহের মেন রত্ন যেটা হলো গ্রহরত্ন, সেটা হলো Ruby. এছাড়া সূর্য গ্রহের যে উপরত্ন হচ্ছে সেটা হলো সানস্টোন। এটা সানস্টোন, এটা সূর্যগ্রহের উপরত্ন। আমাদের লিডারশিপ, আমাদের কাজ করার ক্ষমতা, আমাদের স্বাধীন চেতা, আমাদের কর্মক্ষেত্রে আমাদের উন্নতির জন্য, পিতার সঙ্গে আমাদেরকে ভালো ফলাফলের জন্য এই গ্রহরত্ন, এই যে উপরত্ন রয়েছে সানস্টোন বা Ruby আমাদের হেল্প করে। তারপর আসি আমাদের চন্দ্র। চন্দ্র আমাদের মাতৃত্বের কারক, আমাদের ইমোশনাল ব্যালেন্স, আমাদের স্ট্রেস রিলিফের জন্য চন্দ্র খুব ভালোভাবে কাজ করে। চন্দ্রের মেন স্টোন হচ্ছে পার্ল বা মুক্ত, আর তার উপরত্ন হচ্ছে মুনস্টোন, বা আপনারা উপরত্ন হিসাবে শ্বেত প্রবালও ব্যবহার করতে পারেন। মুনস্টোন আমাদের মেন্টাল স্টেবিলিটি, আমাদের স্ট্রেসটাকে রিলিফ করতে সাহায্য করে, আমাদের ইমোশনাল ব্যালেন্স আমাদের হেল্প করতে সাহায্য করে। মুনস্টোনের একটা আমাদের কিন্তু আরেকটা চিকিৎসার দিকে একটা আছে, মুনস্টোন কিন্তু আমাদের ঠান্ডা লাগার ধাতটাকেও কিন্তু কমাতে সাহায্য করে। ফ্যামিলিতে সবার সঙ্গে হারমোনি বজায় রাখার জন্য মুনস্টোন প্রচুরভাবে দরকার। এছাড়া হরমোন ব্যালেন্সিং এর জন্য মুনস্টোন দরকার পড়ে। এরপর আসি আপনাদের মঙ্গলের। মঙ্গলের মেন রত্ন হচ্ছে প্রবাল, রক্ত প্রবাল, যেটা আমরা মঙ্গলের মেন রত্ন বলি। এই যে এটা হলো মঙ্গলের মেন রত্ন, যেটাকে রক্ত প্রবাল বলা হয়। Crystalin এ আপনি রত্ন যেমন পাবেন, আপনি সব উপরত্নও পাবেন। মঙ্গলের যে উপরত্ন রয়েছে, মঙ্গলের উপরত্নের মধ্যে একটা রয়েছে রেড জাসপার, আরেকটা উপরত্ন আমাদের আপনাদের হয় ব্লাডস্টোন, আরেকটা উপরত্ন হয় কার্লেনিয়ান। আমাদের এনার্জি, ভাইটালিটি, আমাদেরকে কর্মক্ষমতা বাড়ানোর জন্য আমাদের মঙ্গলের উপরত্ন আমাদের খুবভাবে দরকার পড়ে। এছাড়াও আরেকটা উপরত্ন আপনাদের দেখাই, এবার হচ্ছে বুধ। বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক, স্টুডেন্টদের জন্য মেন জিনিস। এটা হলো বুধের মেন রত্ন হচ্ছে এমারেল্ড। তাছাড়াও রয়েছে বুধের রত্ন এভেঞ্চুরিন বা গ্রিন জেড। এগুলো বুধের উপরত্ন, স্টুডেন্টদের জন্য খুব দরকারি জিনিস পড়াশুনো করার জন্য। কমিউনিকেশন, যারা মিডিয়া রিলেটেড, সোশ্যাল মিডিয়া এই সব কিছুর মধ্যে রয়েছেন, কমিউনিকেশনটাকে আরো খুব ভালো করার জন্য আমাদের কিন্তু বুধের উপরত্ন লাগে। তারপর আসি আমাদের বৃহস্পতি রত্ন। বৃহস্পতির রত্ন হচ্ছে হলুদ পোখরাজ, আর তার উপরত্ন হচ্ছে সিট্রিন।
আমাদের লাক, আমাদের ফরচুন, আমাদের ফ্যামিলির রিলেশন, সন্তানের গ্রোথের জন্য, সন্তানের সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য আমাদের সিট্রিনের রত্নটা খুব দরকার পড়ে। এরপর আসি শুক্রের রত্নে। শুক্রের রত্ন অনেক রকম আছে। এটা শুক্রের মেন রত্ন হচ্ছে হীরা। এছাড়া উপরত্ন হিসাবে ওপালাইট ব্যবহার করা যেতে পারে, উপরত্ন হিসাবে হাওলাইট ব্যবহার করা যেতে পারে, উপরত্ন হিসাবে আমাদের ক্লিয়ার স্কট বা ফটিক ব্যবহার করা যেতে পারে। আমাদের লাভ লাক্সারি লাইফের জন্য আমাদের কিন্তু শুক্রের রত্নের খুব দরকার পড়ে। এছাড়া শুক্ররত্ন আরেকটা আমাদের কিন্তু খুব কাজ করে, সেটা হলো আমাদের ফার্টিলিটি ব্যাপারের জন্য কিন্তু শুক্র গ্রহ খুব ভাবে আমাদের জন্য রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপনের কিন্তু শুক্রের একটা বড় ভূমিকা থাকে। তারপর আসি আমাদের শনি গ্রহ, শনি মহারাজ। শনি মহারাজের মেন রত্ন হলো নীলা, নীল রঙের নীলা। এছাড়া শনির উপরত্ন হয় এমেথিস্ট, এছাড়াও শনির উপরত্ন হয় লাপিস লাজুলি। শনি আমাদের লাইফে কর্ম কি অনেক বড় করে দেয়। আমাদের কর্ম যত বড় হবে আর সেই কর্ম যদি আমরা ঠিকঠাক ভাবে করতে পারি, আমাদের ধৈর্য রাখতে পারি, সেই ধৈর্যের পরেই কিন্তু আমাদের সফলতা আসে। সেই সফলতার কিন্তু শিখরে আপনাদেরকে কিন্তু শনি গ্রহ পাঠাতে পারে। শনি অনেক কর্ম আমাদের বাড়িয়ে দেয়, কিন্তু কর্মটা এই কারণেই বাড়ায় যে যাতে আমরা সেই শিখরের পজিশনে আমরা নিজেদেরকে দেখতে পাই, তার জন্য শনি গ্রহ রয়েছে। তারপর হলো রাহু। রাহুর মেন রত্ন হচ্ছে গোমেদ। এছাড়া রাহুর যে উপরত্ন রয়েছে সেটাও গোমেদ। আর এটাকে বলা হয় স্মোকি কোয়ার্স। এটাও একটা কোয়ার্স বা স্ফটিক, এটা স্মোকি স্ফটিক হয়। আমাদের জীবনের হঠাৎ যে আমরা যে চাওয়া পাওয়াগুলো পূরণ করার জন্য আরেকটা জিনিস খুব ভালোভাবে কাজ করে, সেটা হলো আমাদের যাদের বিদেশে যাওয়ার ইচ্ছা আছে, আমরা কিন্তু তার জন্য রাহু গ্রহের ওপর অনেকটা নির্ভরশীল। রাহু গ্রহের রত্ন আমাদের রয়েছে, সেখানে গোমেদ হচ্ছে মেন রত্ন, আর বাকি উপরত্ন হিসাবে গোমেদ আর স্মোকি কোয়ার্টজ দুটোই রয়েছে। এরপর আসি কেতু। আমাদের স্পিরিচুয়াল কানেকশন, আমাদের আধ্যাত্মিকতা, এটা বাড়ানোর জন্য কেতু থাকে। কেতুর জন্য আমাদের ব্যবহার করা হয়েছে ক্যাটসাই, কিন্তু এছাড়াও উপরত্ন হিসাবে ক্যাটসাই আছে, এছাড়াও উপরত্ন হিসাবে টাইগার I আছে। তো আমাদের এটা কেতুর জন্য আমাদের ইউজ করা হয়। এছাড়াও এখানে আরো অনেক রত্ন পাবেন। এখানে আছে আপনার সুলেমানি হাকি, এখানে আছে সুপার সেভেন, এখানে আছে মানি ব্রেসলেট কম্বিনেশন, এখানে আছে পাইরাইট, যেটা আপনারা সবাই জানেন পাইরাইটের নাম, সেই পাইরাইট রয়েছে আমাদের মানি ব্রেসলেটের সঙ্গে পাইরাইট খুবই দরকার পড়ে। এছাড়া ফ্লোরাইট, আমাদের ফোকাস বাড়ানোর জন্য ফ্লোরাইট দরকার। আমাদের কমিউনিকেশনের জন্য রয়েছে অ্যামাজোনাইট, আমাদের কাছে রয়েছে সেভেন চক্র ব্রেসলেট, আমাদের কাছে রয়েছে ফিরোজা, আমাদের কাছে আছে রোজ কোয়ার্টজ, আমাদের কাছে আছে রোডোনাইট। এছাড়া আপনি পাবেন গোমতী চক্র আর রুদ্রাক্ষ নিয়ে ট্রি, যেটা আমাদের লক্ষ্মীর এটার জন্য আমাদের কাজ করে। এছাড়া পাবেন আপনি পাইরাইটের ট্রি, অ্যাভেঞ্চুরিনের ট্রি, রেড জ্যাসপারের ট্রি। এটা হলো আপনার এমিথিস্ট, এমিথিস্টের যে র ফর্ম, এটা হলো আপনার রোজ কোয়ার্টজের র ফর্ম, এটা হলো পাইরাইটের র ফর্ম। এছাড়াও রয়েছে লক্ষ্মী ত্রিভুজ, যার মধ্যে আপনারা দেখতে পাবেন এর মধ্যে আমাদের এটা তামা রয়েছে, তার সঙ্গে গোমতী চক্র রয়েছে, তার সঙ্গে আমাদের রয়েছে রুদ্রাক্ষ, মেটাল ডাস্ট, কড়ি রয়েছে, রতি রয়েছে আর শ্রীযন্ত্র রয়েছে। এটা লক্ষ্মী যন্ত্র বলা হয় একে। এছাড়া আপনি পাবেন সমস্ত জেমস্টোন। আপনারা ভিজিট করুন Crystalin. ক্রিস্টালিনে আসলেই আপনারা পাবেন, প্রত্যেকে যারাই ভিজিট করবেন তারা পাবেন প্রত্যেকে একটা করে নেপালি পঞ্চমুখী রুদ্রাক্ষ। এছাড়া কেনাকাটার ওপরে গিফট তো আছেই, গিফট আপনাদেরকে বলছি না, ভিজিট করুন ক্রিস্টালিনে। আর হ্যাঁ, উপরত্ন বা গ্রহরত্ন ধারণ করার আগে কনসালটেশন কিন্তু করিয়ে নেবেন। আমাদের এখানে অ্যাস্ট্রোলজার বসেন, আমাদের এখানে নিউমোলজিস্ট বসেন, আমাদের এখানে ট্যারোট রিডার বসেন, আমাদের এখানে বাস্তুবিদ বসেন। আপনারা বাস্তু ভিজিটের জন্য আমাদের এখানে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকুন, গ্রহকে শক্তিশালী করুন, জীবনটাও শক্তিশালী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন ভিডিও শেষ করলাম। নমস্কার।